ডুয়ার্সে বেড়াতে আসা পর্যটকদের জন্য রাজ্য পুলিশের নতুন উদ্যোগ টুরিস্ট বন্ধু। রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরতে আসা পর্যটকেরা তাদের নানান সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন এই টুরিস্ট বন্ধুদের সঙ্গে। শীতের মরশুম পড়তেই ডুয়ার্সে পর্যটকদের আনাগোনা বেড়েছে কয়েক গুণ। কাজেই এই মুহূর্তে টুরিস্ট বন্ধুদেরও চাপ অনেকটাই বেশি। জলপাইগুড়ি জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, বেশ কয়েকজন পুলিশ কর্মী এই টুরিস্ট বন্ধুর কাজে নিযুক্ত রয়েছেন। প্রধানত যারা ডুয়ার্সে ঘুরতে আসছেন তাদের যে কোনো সমস্যায় এক ফোনে হাজির হচ্ছেন টুরিস্ট বন্ধুরা। দুটি গাড়িতে নিয়মিত বিভিন্ন পর্যটন কেন্দ্রে টহল দিচ্ছেন তারা। হোটেল বুকিং, গাড়ি ভাড়া সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে শুরু করে অন্যান্য সমস্যাতেও পর্যটকদের পাশে দাঁড়িয়ে আস্থা বাড়িয়েছেন এই পুলিশ কর্মীরা। ডুয়ার্স বরাবরই পর্যটকদের কাছে একটি নিরাপদ গন্তব্য। তারপর টুরিস্ট বন্ধুদের এই নজরদারি পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করেছে আরও কয়েক গুণ। পর্যটন কেন্দ্র মূর্তিতেও টুরিস্ট বন্ধুদের একটি কিয়স্ক রয়েছে। পর্যটকেরা চাইলেও সেখানে গিয়ে তাদের অভিযোগের কথা জানাতে পারেন। জলপাইগুড়ি জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পর্যটন ব্যবসায়ীরাও। বর্তমানে টুরিস্ট বন্ধুরা মেটেলি ব্লকের পর্যটন কেন্দ্র সামসিং, লালিগুরাস, চালসা ভিউ পয়েন্ট, মূর্তিসহ বাতাবাড়ি লাটাগুড়িমুখী জাতীয় সড়কের জঙ্গলের রাস্তাতেও নিয়মিত টহলদারি দিচ্ছেন।
আমরা যে টুরিস্টরা যে কোনো অসুবিধায় পড়ে, যদি আমাদের জিজ্ঞাসা করে আমরা বলি আপনার এইভাবে যাবেন, এভাবে করবেন।
মানে এখন তো পর্যটনের মরশুম, তো এখন কি আপনাদের চাপটাও বেশি অনেকটা?
হ্যাঁ, চাপও বেশি হবে। রোববার করে আমাদের চাপ বেশি পড়বে, রোববার করে।
আর কোন কোন এলাকায় আপনারা টহল দেন মূলত?
আমরা মেটেলি, আমরা এই গাড়িটা আমাদের মেটেলি যত থানা আছে, মেটেলি টুরিস্ট স্পট আছে, ওই ইয়েতে আমরা এই করি।
হ্যান্ডবিলগুলো বিলি করেন?
হ্যাঁ, হ্যান্ডবিল করি।
হ্যান্ডবিলে কী বলা থাকে?
আমাদের তো সব ফোন নাম্বার দেওয়া আছে এখানে।
আচ্ছা,
ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার বলে আমরা দিয়ে দিই। একটা ফোন নাম্বার, ওরা যদি অসুবিধা পড়ে এই ফোন নাম্বারে আবার ফোন করতে পারবে, এই করতে পারবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ASI Subrata Patra, Jalpaiguri district police.
Chalsa থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।